বাংলাদেশের বিপক্ষে আসন্ন টি-20 সিরিজের জন্য গত সপ্তাহে দল ঘোষণা করেছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। সেই স্কোয়াডে বড় চমক ছিল পাকিস্তানের বড় বড় তারকাদের না থাকা, বিশেষ করে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, শাহিন শাহ আফ্রিদিদের দলে চান্স না পাওয়া। এরপরই গুঞ্জন উঠে টি-20 দলে ফিরতে হলে বাবরকে উইকেট কিপিং করার পরামর্শ দিয়েছেন পাকিস্তানের সাদা বলের কোচ Mike Hesson. বাবরকে উইকেট কিপিং করার পরামর্শ দেওয়ার গুজব ছড়াতেই তীব্র প্রতিক্রিয়া জানান পাকিস্তানের সাবেক তারকা ক্রিকেটাররা। মঈন খান, রশিদ লতিফ এবং বাসিত আলীরা প্রকাশ করেছেন নিজেদের ক্ষোভ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে কোচ Mike Hesson এই গুঞ্জনকে অস্বীকার করেছেন তীব্রভাবে। সম্প্রতি সাংবাদিকদের সঙ্গে এক সাক্ষাৎকারে হেসন বলেন, বাবরের সঙ্গে এমন কোনো আলোচনাই তিনি করেননি।
বাবরের সাথে এমন কোনো আলোচনা হয়নি যেখানে আমি তাকে উইকেট কিপিং করার পরামর্শ দিয়েছি। সে কখনো তার ক্যারিয়ারে উইকেট কিপিং করেনি। একজন প্রাক্তন অধিনায়ক ও সিনিয়র খেলোয়াড়কে এভাবে পরামর্শ দেয়া অনুচিত।
বাবরের স্কোয়াডে ফেরা নিয়ে কথা বলতে গিয়ে হেসন জানান, যদি তিনি নিজেকে ফেরাতে চান তাহলে তাকে ওপেনার হিসেবে নিজের জায়গা ফেরত দিতে হবে। নিচের ব্যাটিং অর্ডারে বাবরকে ভাবা হচ্ছে না। এদিকে পাকিস্তানি কিছু মিডিয়া রিপোর্টে দাবি করা হয়েছিল, হেসন খেলোয়াড়দের হুঁশিয়ারি দিয়েছিলেন 150 স্ট্রাইক রেটের নিচে ব্যাট করলে বাদ পড়তে হবে দল থেকে। এমন দাবি পুরোপুরি নাকচ করে দিয়ে হেসন বলেন, তিনি কোনো বাধ্যবাধকতা চাপিয়ে দেননি ক্রিকেটারদের উপর।
আমি খেলোয়াড়দের এমন কিছু বলিনি। আমরা ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে কাজ করছি, তবে কোনো বাধ্যবাধকতা চাপিয়ে দেইনি। পাকিস্তান দল এমন খেলোয়াড় খুঁজছে যারা ব্যাটিং অর্ডারে উপরে নিচে খেলতে পারবে এবং একাধিক ভূমিকায় মানিয়ে নিতে সক্ষম। তবে তাই বলে শুধু ওপেনার বা শুধু বোলার এমন খেলোয়াড়দের দলে জায়গা থাকবে না, এমনটা না।
চলতি মাসের 20 তারিখ থেকে শুরু হচ্ছে বাংলাদেশ পাকিস্তান 3 ম্যাচের টি-20 সিরিজ। তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। বাংলাদেশের বিপক্ষে সিরিজে দলে জায়গা না হলেও সিরিজের প্রস্তুতির জন্য চলমান ক্যাম্পে আছেন বাবর আজম ও Shaheen Shah Afridi. Arman Hossain, Cricfrenzy.